একসময় যা হারাম ছিল বর্তমানে তা আরাম হয়ে গিয়েছে।
আমরা ভাস্কর্য বিরোধী, আমরা মূর্তির বিরোধী। সেই মূর্তি যদি বঙ্গবন্ধুর হয়, সেই মূর্তির বিরোধীও আমরা। সেই ভাস্কর্য বা মূর্তি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হয়, আমরা সেই মূর্তিরও বিরোধী। সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব।
বলছিলাম কথিত পাঁচশো একে অন্যের বউ নিয়ে ধরা খাওয়া সেই মামুনুল হকের ব্যাপারে। একসময় যিনি মূর্তির ব্যাপারে হারাম বলে হুঙ্কার দিয়েছিল, গর্জন দিয়েছিল যে আমার বাবার মূর্তি হলেও আমি ভেঙে ফেলবো, বাংলার আপামর জনতা তাকে বাহবা দিয়েছিল যে মূর্তির ব্যাপারে কথা বলার কারণে। কিন্তু বর্তমানে দেখা যায় ক্ষমতা এবং চেয়ারের লোভে ওই মূর্তিকে সামনে নিয়ে দোয়া করতেছে, আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালে মিনান নার, তথা নিশ্চয় যারা দ্বিমুখী আচরণ করে, হালালকে হারাম বানায়, হারামকে হালাল বানায়, আল্লাহ তাদের স্থান জাহান্নামের একেবারে নিম্ন স্থানে রেখেছে। আল্লাহ এই সমস্ত কথিত ভণ্ড মুনাফিক ইমান বিধ্বংসী চক্র থেকে সরল মনা মুসলমানদের ইমান আকীদাকে হেফাজত রাখুন। সবাই ভালো থাকবেন।